পানিহাটিতে আসন্ন দন্ড মহোৎসব উপলক্ষে পানিহাটিতে অনুষ্ঠিত হল প্রস্তুতি বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামী নয় জুন পানিহাটির মহোৎসবতলা ঘাটে অনুষ্ঠিত হতে চলেছে ঐতিহ্যবাহী দণ্ড মহোৎসব তথা চিড়ের মেলা। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু স্মৃতি বিজড়িত এই উৎসব ঘিরে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। তার আগাম পরিকল্পনা নির্ধারণ করতে পানিহাটির লোকসংস্কৃতি ভবনে পানিহাটি পৌরসভা ও প্রশাসনের পক্ষ থেকে একটি প্রস্তুতি বৈঠকের আয়োজন করা হলো। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন পানিহাটির বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তী, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান সহ দমকল ও অন্যান্য দপ্তরের আধিকারিকেরা। এই বৈঠক নিয়ে বলতে গিয়ে পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে জানান,
প্রতি বছরের মতো এবছরও আমরা যে চিরা উৎসব নয়ই জুন পালিত হবে, সেই চিরা উৎসব উপলক্ষে আজকে সরকারিভাবে একটা মিটিং ডাকা হয়েছিল পৌরসভার পক্ষ থেকে। ডিসি সেন্ট্রাল সাহেব ছিলেন, এসিপি সাহেব ছিলেন, থানার আইসি সাহেব, এসিপি ট্রাফিক ছিলেন, ফায়ার ব্রিগেডের অফিসাররা ছিলেন, সমস্ত পাড়া কমিটি, ক্লাব কমিটি এবং যত অটো টোটো যারা ইউনিয়ন আছে তাদের লোকজন এবং যে মন্দির কমিটি, মন্দির কমিটির এবং ইসকন সহ রাঘব ভবন, পাটবাড়ি সহ সমস্ত মন্দির কমিটির প্রতিনিধিরা ছিলেন। প্রতি বছরের মতো এবছরও আমরা বসে তাদের সাথে আলোচনা করে দিলাম কারোর কোনো অসুবিধা আছে কি না বা কোনো প্রবলেম আছে কি না। লাস্ট টু ইয়ার্স আমরা যেভাবে পুলিশ প্রশাসন এবং পৌরসভা মিলিতভাবে যে প্রোগ্রাম নিয়েছে মাননীয় বিধায়কের উপস্থিতিতে, আজকে সেটাই গৃহীত হলো যে ঠিক সেইভাবেই লাস্ট দুই দু বছরের মতো এবছরটাও আমরা সেইভাবে আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটা করব, যাতে মানুষ দর্শন করতে পারে, প্রভু স্নান করতে পারে, পুজো দিতে পারে, রাঘব ভবনে যেতে পারে, পাটবাড়ি দর্শন করতে পারে, ইস্কনেও যেতে পারে, যাতে কোনো প্রবলেম না হয়।
এবং এই বছরে কি আলাদা করে কোনো ম্যাপিং করা হচ্ছে? গত দু বছর ধরে হচ্ছে।
ম্যাপিং লাস্ট লাস্ট টু ইয়ার্সের যে ম্যাপিংটা আছে সেই ম্যাপিংটাই পুলিশ প্রশাসনের কাছে আছে, তারাই সেটাকে দেখে সেইভাবেই কাজ করে।
বাড়তি ভিড় এড়াতে কি সতর্কতা নেওয়া হচ্ছে?
বাড়তি ভিড় এড়াতে যেভাবে আমাদের ডব বক্স করা হয়, ডব বক্স করা হচ্ছে, প্লাস হচ্ছে আমাদের রাস্তা যেভাবে মেনশন করা হয় ওয়ান ওয়ে করা হচ্ছে, যে একবার চলে গেলে আর তাকে ব্যাক করা যাবে না। যে মন্দিরে পুজো দিল, দিয়ে সে চলে গেল ইস্কন মন্দির, ইস্কন মন্দির থেকে সে চলে গেল পাটবাড়ি বা রাঘব ভবন, করে আর সে ব্যাক করতে পারবে না, তাকে ওখান থেকে সোজা মৌচাক ক্লাবের ওখান থেকে রামচাঁদ ঘাট রোড দিয়ে বেরিয়ে যেতে হবে বা চারশো বাড়ির রাস্তার ওখান দিয়ে বেরোতে হবে, আর ব্যাক করতে পারবে না। আর ভিআইপি জোনের জন্য আমাদের বেঙ্গল কেমিক্যালের যে রাস্তাটা আছে ওই রাস্তাটা দিয়ে ভিআইপি মুভমেন্টটা হবে, এমার্জেন্সি মুভমেন্ট যেটা করবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.